আজকে হবে বাতাসে মাছের চচ্চড়ি, নদীর বাতাসে মাছ লবণ এবং হলুদ দিয়ে মেখে ভাজতে হবে। কড়াইতে তেল দেওয়া হচ্ছে, সরিষার তেল। তেল গরম হয়ে গেছে,
শুয়ে দাও তুমি শুয়ে।
মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। বাতাসে মাছ,
কিচ্ছু চোখে ঢুকতেছে না,
মাছ ভাজা হয়ে গেছে, ভেজে নিতে হবে সুন্দর করে। বাতাসে মাছ ভাজা হচ্ছে, সুন্দর করে ভেজে নিতে হবে মাছগুলো।
বইলে যাও।
বাতাসে মাছের চচ্চড়ির ভিতরে সবজি আছে ঝিঙ্গে, ডাঁটা, সজনে, আলু, বেগুন, কাঁচামরিচ। এর ভিতরে দেওয়া হয়েছে হলুদের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এই সব দিয়ে হবে বাতাসে মাছের সুন্দর চচ্চড়ি। সুন্দর মতো মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা হয়ে গেলে মাছগুলো উঠিয়ে নিতে হবে। এবার তেলে একটু কালি জিরা দেওয়া হলো। এবার সবজিগুলো আস্তে আস্তে তেলের ভিতরে ছেড়ে দেওয়া হচ্ছে। সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আগে থেকে ভেজে রাখা মাছ এর ভিতরে দেওয়া হবে। সবজিগুলো ভালো করে ভেজে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে, সবজিগুলো একটু মজবে।
মাছের মধ্যে শাকের গুঁড়া, জিরের গুঁড়া মিশিয়ে রাখা দেওয়া হলো। তারপরে নেড়ে চেড়ে, হ্যাঁ, নেড়ে চেড়ে তারপরে মাছ দিয়ে দিব। নেড়ে চেড়ে মাছ দিয়ে দিলাম। ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে দেব।
বন্ধ কর। বন্ধুগণ, দেখেন এখন ভাজা ভাজা হয়ে গেছে। এখন চচ্চড়ি নামিয়ে নিতে হবে। বাসাসি মাছের চচ্চড়ি এখন নামিয়ে নেব।